হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো। এই যে দেখেন, আজকে উঠছিলাম প্রায় সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে ঘুমেতে, ওইটা পরে গেলাম এই বিশ্ব ইজতেমার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ভাই ভাই ব্রাদার চার পাঁচজন মিল্লা। দেখেন ভাই, লাখো লাখো জনতা বিশ্ব ইজতেমার মাঠে অংশগ্রহণ করে। যেহেতু আমাদের বাসার কাছে, আমরা তো যাইতে হবেই, কারণ এখানে নানান দেশের নানান ধরনের মুসল্লিরা আসে। আলহামদুলিল্লাহ, সবাই যে সুন্দরভাবে এই জায়গায় যে অংশগ্রহণ করতে পারে, এটা সকালবেলার ফুটেজ। আসার পরে যে সবাই যে আসতেছে এদিকে সামন দিকে, খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে। কারণ এই জায়গায় যে সবই খারাপ তাও কিন্তু না, জায়গায় কিন্তু ভালো মানুষও আছে। আর ভালো মানুষ আছে দিকেই দেশ কিন্তু টিকে আছে। ভালো খারাপ মিলেই কিন্তু আলহামদুলিল্লাহ এনে আমরা প্রথম পর্ব শেষ করলাম বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত। আখিরি মোনাজাতে সবাই অংশগ্রহণ করছে অনেক দূর দূরান্ত থেকে যারা যারাই আসছে। আবার যে সুন্দরভাবে সহি সালামতে তারা তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে, এই দোয়াই করি, এই কামনাই করি। আবার দ্বিতীয় পর্ব আছে, এই দ্বিতীয় পর্ব তো যারা প্রথম পর্বতে যাইতে পারে নাই তারা অংশগ্রহণ করার চেষ্টা করবে। আর বিশেষ করে দেখেন ভাই, অনেক অনেক মানুষ, অনেক মানুষ, মানুষের জন্য রাস্তা দিয়ে হাঁটাই যাইতেছে না। আর ভিতরে কি পরিমাণ মানুষ হইতে পারে তাইলে আপনারা একটু একটু ইয়া করে দেখেন। আর বিশেষ করে আমি যেহেতু ইজতেমা খালি এটা না, আরো চারবার চারবার ইজতেমায় গেছি, তিন চারটা ইজতেমা করা হয়েছে আমার। এই ইজতেমায় বিশেষ করে অন্য অন্য ইজতেমার তুলনায় মানুষ কিন্তু খুবই কম হয়েছে, কারণ ওই যে একটা সমস্যা হয়েছিল, একটা ঘটনা হওয়ার পরে অনেক মুসল্লিরা কিন্তু আসতে পারে নাই, প্লাস ওরা বাড়িতে গেছে গা। এই কারণে হয়তোবা অনেক মুসল্লি কম আসছে। কারণ আমরা যখন বোর্ডবাজারের থেকে অন্য অন্য ইজতেমার সময় যাই, তখন গাড়ি ঘোড়া চলার কোনো কোনো সিস্টেম থাকে না, কোনো বাহু থাকে না। কিন্তু এই ইজতেমায় বিশেষ করে এই যে দেখেন বড় বড় গাড়ি, অনেক গাড়িগুলা কিন্তু চলছে, তার মানে এই হিসাবে কিন্তু মানুষ আমি মনে করছি যে কমই। আর এখন আর এইবার বেশি একটা কাছে যাইতেও পারি নাই মানুষের জন্য, গাড়ির জন্য। মনে করো যে আমরা ইয়া মেল গেটের এদিকে যাইতে যাইতেই আমরা চেরাগালির এই সাইডে থাকতে থাকতেই মনে করো যে মোনাজাত শুরু হয়ে গেছে। তো মোনাজাত শুরু হয়েছে, বইলাম, বইয়া মোনাজাত টোনাজাত দিলাম, দূরে শেষ করে সামনের দিকে আগাইছি। আগে পরে একটু হাইটা মাইটা পরে আইসা অনেকেই অনেক কিছু কেনাকাটা করতেছে, কেউ কমলি কিনতেছে, কেউ এইটা সেইটা। বিশ্ব ইজতেমা ঘিরে অনেক মানুষেরই অনেক স্বপ্ন আনন্দ থাকে, এইটা উপভোগ করতেছে। আর আখেরি মোনাজাতটা সবার মাধ্যমে আমরা সকল মুসল্লির সাথে শেষ করছি, কারণ এখানে অনেক অনেক বয়স্ক বয়স্ক লোকেরা আসছে অনেক দূর দূরান্ত থেকে। আর বিশেষ করে আজকের দিনটা অনেক ঠান্ডাও ছিল, কুয়াশা, প্রায় নয়টার পরেও দেখি যে কুয়াশা যায়নি, কুয়াশা অনেক পড়ছে আজকে। আর সবাই অনেক অনেক দূর দূরান্ত থেকে আসছে। একটা কথাই বলবো, দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমা সফল হোক দুই হাজার পঁচিশ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, সবাই যে আবার সুন্দরভাবে সবার বাড়ি ঘরে যাইতে পারে, পরিবারের সাথে থাকতে পারে। আবার অনেকেই তো রইছে যারা মনে করো যে ইজতেমার ময়দানে আছে, তারা কিন্তু এখন যাইবো না, তারা কিন্তু এখন যাইবো না, তারা একেবারে দ্বিতীয় পর্ব শেষ করে পরেই বাড়ি ঘরে রওনা দিব। আর ওরা হইছে আমাদের মতন সাধারণ শ্রমিক যারা কাজ কাম করে, তারা ওই যে গাজীপুর এলাকার ভিতরে আবার মনে করো শেরপুর, ময়মনসিংহ, সিলেট, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ওরা মনে করো যাইতেছে গা।
প্রথম পর্বতেই মানুষ বেশি হয়, প্লাস পরে দ্বিতীয় পর্বতে এত একটা মানুষ হয় না। তারপরও আমরা যারা আছি গাজীপুর ঢাকার ভিতরে তারা অংশগ্রহণ করে। যাই হোক, একটা কথাই বলবো, বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ সফল হোক। যে মুসল্লিয়ান কেরামরা আসছে বিশ্ব ইজতেমায়, তারা যে সুন্দরভাবে যাইতে পারে, কোনো রকম দুর্ঘটনা না হয়, সুন্দরভাবে তাদের পরিবারের কাছে আবার পৌঁছাইতে পারে, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।